ইনস্ট্রাক্টরদের যে আমাদের পলিটেকনিকে যেভাবে ওনাদের নিয়োগ দেওয়া হয়, একজন ক্লাব ইনস্ট্রাক্টর হচ্ছে এসএসসি ইন্টার পাস করার পর আমাদের পলিটেকনিকে নিয়োগ হয়। তারা হচ্ছে কি একটা জিনিস, মানে ওরা কোনো যন্ত্র চিনে না। আমরা যখন তাদেরকে বলি যে আমাদের এটা দেন ওটা দেন, তখন ওরা বলে দেখো এখানে যেটা তোমাদের পছন্দ হয় তোমরা সেটা নিয়ে যাও। কেন? কিন্তু আমরা যদি শিখতেই না পারি ওদের থেকে, তাহলে ওনাদের কেন নিয়োগ দেওয়া হয়? এই নিয়োগের বিরুদ্ধে আমরা এখানে আজকে দাঁড়িয়ে।
তারা আমাদের কথা এই দাবিগুলো নিয়ে বসেও নাই, আমাদের কোন একটা নির্দিষ্ট কোনো রায়ও দেয় না। তারা কেন আমাদের এখন আশ্বস্ত করবে? আজকে আমাদের আমাদের দাবিগুলো মানবে বা আমাদের দাবিগুলো নিয়ে কি করবে তারা এখানে আমাদের বলবে, তারপর আমরা এখান থেকে উঠবো।
আমাদের বারবার আশ্বাস দিয়ে ঘরে ফেরানো হচ্ছে এবং ক্লাসে ফিরে নেওয়া হচ্ছে। আমরা তাদের বিশ্বাস করে বারবার ঘরে ফিরে যাচ্ছি, কিন্তু তারা আমাদের সাথে ছলনা করে যাচ্ছে এক প্রকার। ঊর্ধ্বতন কর্মকর্তা এবং শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি এই সারা বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক করতে চান, অতি দ্রুত রাজপথে নেমে এসে ছাত্রদের রাজপথেই শান্ত করুন এবং যুক্তি দাবিগুলো মেনে নিয়ে ছাত্রদের শিক্ষা ব্যবস্থা পরিবেশ তৈরি করে দিন।
এবং সকল মানুষদের একটা বড় সড় ভোগান্তির সৃষ্টি হয়েছে, এটাও আমরা বুঝি। এটার জন্য আমরা আন্তরিকভাবে সকলের কাছে দুঃখিত। কিন্তু আমরা এখন আমাদের এই আবহাওয়ার কারণে এখানে আমাদের এই আন্দোলন উইথড্র করে নিলাম। কিন্তু যে কোনো মুহূর্তে সেন্ট্রাল থেকে যখন খবর আসবে সবাই আমাদের ক্যাম্পাসে উপস্থিত হবো এবং এরপরেও যদি আমাদের দাবি আদায় না হয় আমরা আবার দরকার লাগলে সারা রাত।